আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব প্রিয়জন হওয়ার আমল, কিভাবে একে অপরের প্রিয়জন হওয়া যায়, এসব আমল নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন দর্শক, জেনে নিই প্রিয়জন হওয়ার আমল সম্পর্কে। মানুষের প্রতিটি নেক আমলেরই প্রতিদান রয়েছে। আল্লাহ তাআলা মানুষকে তার আমল ও নিয়াত অনুযায়ী প্রতিদান বা ফলাফল দান করেন। এসব আমলের মধ্যে আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহ রয়েছে ফজিলাতপূর্ণ আমল। হাদিস পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির আমল করবে সে জান্নাতে যাবে। জান্নাত পাওয়ার ঘোষণা ছাড়াও রয়েছে অনেক ফজিলত। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল বাতিনু একটি। এই গুণবাচক নামে তাসবিহ বা আমলে একজন অন্যজনের প্রিয় মানুষ হয়, পরস্পরের মধ্যে বন্ধুত্ব হয়। আল্লাহর গুণবাচক নাম আল বাতিনু, এই জিকিরে আমল ও ফজিলত তুলে ধরা হলো। নিজের জাত আল বাতিনু অর্থাৎ নিজের জাত ও রহস্য গোপনকারী, সবকিছু সন্নিকটে অবস্থানকারী, অপ্রকাশ্যমান, দৃষ্টি হতে অদৃশ্য। আল্লাহর গুণবাচক নাম আল বাতিনু এর ফজিলত। যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার গুণবাচক নাম আল বাতিনু এর তাসবিহ 33 বার পাঠ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা গোপন রহস্য অধিকারী বানাবে। যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার গুণবাচক নাম আল বাতিনু এর তাসবিহ পাঠ করবে, ওই ব্যক্তির প্রতি আর দৃষ্টি পড়বে না, সে তার বন্ধু হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সবাইকে এই ছোট্ট আমলটি করার মাধ্যমে আল্লাহর গোপন রহস্য জানা এবং প্রতিটি মানুষের প্রিয়জন হওয়ার তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শক, আরও একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হলো যে আমলে শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ হয়। হাদিস পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহ জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ফজিলাত বর্ণনা করেছে। এগুলো নিয়মিত আমলে জান্নাত লাভের ঘোষণাও দিয়েছেন তিনি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল কাদেরু একটি। এই গুণবাচক নামের আমলে যাবতীয় শত্রুতা ও সমস্যাগ্রস্ত কাজে সমাধান সহজ হয়ে যায়। আল্লাহর গুণবাচক নাম আল কাদেরু এ জিকির আমল ও ফজিলত তুলে ধরা হলো। আল কাদেরু অর্থাৎ মহা ক্ষমতাবান। আল্লাহ তাআলা তার ক্ষমতার কথা উল্লেখ করে বলেন, তিনি এমনই ক্ষমতাবান বা শক্তিমান যে তোমাদের উপর দিক থেকে এবং পদতল থেকে তোমাদের ওপর শাস্তি প্রেরণ করবে। সূরা আল আনআম আয়াত নাম্বার 65। আল্লাহর গুণবাচক নাম আল কাদেরু এর আমল ফজিলত। যে ব্যক্তি ওজুতে প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় আল্লাহ তাআলার ও পবিত্রতা গুণবাচক নাম আল কাদেরু পাঠ করবে, ওই ব্যক্তি কখনো কোনো শত্রুর হাতে পাকড়াও বা লাঞ্ছিত হবে না, এমনকি কোনো শত্রু তার ওপর বিজয় লাভ করতে পারবে না। আর কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ে কঠিন বিপদগ্রস্ত হয়ে পড়ে অথবা কঠিন সমস্যায় পড়ে, তবে আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক নাম আল কাদেরু 41 বার পাঠ করলে সে বিপদ বা কঠিন সুন্দরভাবে সুসম্পন্ন হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার সকল ষড়যন্ত্র থেকে মুক্ত থাকতে তার গুণবাচক নাম আল কাদেরু এ জিকিরে বেশি বেশি করার তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শক, নেক হায়াত বৃদ্ধি ও সুস্থতা লাভের আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে। দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলা এই গুণবাচক নামগুলো জিকির আজকার ও আমলে রয়েছে আলাদা আলাদা ফজিলত ও উপকারিতা। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যেও আল হাইয়ুম একটি। অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভ, নেক হায়াত বৃদ্ধি এবং আত্মিক প্রশান্তি লাভে এই নামে জিকির করে অনেকে কার্যকরী। এই নামে জিকির অনেক কার্যকরী। আল্লাহর গুণবাচক নাম আল হাইয়ুম এর জিকিরে আমল ও ফজিলত তুলে ধরা হলো। আল হাইয়ুম অর্থাৎ চিরজীবী, শুরু থেকে শেষ পর্যন্ত যিনি জীবিত।
ফজিলত: কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক নাম আল হাইয়ুম অসংখ্যবার পড়লে অথবা অসুস্থ ব্যক্তি পড়তে না পারলে তার চোখের সামনে রেখে অন্য কেউ অনেকবার পড়লে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সুস্থতা দান করেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল হাইয়ুম প্রতিদিন 17 বার পাঠ করে, আল্লাহ তাআলা তার হায়াত বৃদ্ধি করে দেন। আবার কোনো ব্যক্তি আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক নাম আল হাইয়ুম প্রতিদিন 17 বার পাঠ করে, তবে আল্লাহ তাআলা তাকে আত্মিক প্রশান্তি ও শক্তি বৃদ্ধি করে দেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সব শারীরিক ও আর্থিক অসুস্থতা ব্যক্তিদের সুস্থ প্রশান্তি লাভে আল্লাহ তাআলা গুণবাচক এই ছোট্ট নামের সংক্ষিপ্ত আমলটি যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক। আমিন।